হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি শিলিগুড়ির বৈশাখী মেলায়। শিলিগুড়ির জলপাই মোড়ে চলছে তেত্রিশতম বৈশাখী মেলায়, আর এই বৈশাখী মেলায় তোমাদেরকে স্বাগত। পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে এই বৈশাখী মেলা। প্রত্যেক বছর জলপাই মোড়ে এইখানে কিন্তু বৈশাখী মেলা বসে। দশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। ঢুকে পড়তেই ভেতরে কিন্তু অজস্র দোকানপাট চোখে পড়বে, যার মধ্যে কিন্তু রয়েছে আচারের দোকান, রয়েছে বিভিন্ন খেলনার দোকান, রয়েছে বিভিন্ন ঘরের সামগ্রীর দোকান, রয়েছে জামা কাপড়ের দোকান, রয়েছে ফুড স্টল, রয়েছে বিভিন্ন ধরনের রাইড। ভেতরে ঢুকতেই বাঁদিকে চোখে পড়বে বেশ কিছু চায়ের কাপ প্লেট থেকে শুরু করে প্লেট, ঘরের সামগ্রীর দোকান, যেখানে কিন্তু তোমরা এখান থেকে ঘরের সামগ্রী বা রান্নাঘরের কিচেন সামগ্রী এখান থেকে কিনে নিতে পারো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু জলপাই মোড়ে এই মেলা বসেছে। আর এই মেলায় কিন্তু বিশেষ আকর্ষণ বিভিন্ন ধরনের রাইড রয়েছে, অসংখ্য রাইড আর অসংখ্য ফুড স্টল রয়েছে। মেলার সবে শুরুর কয়েকটা দিন হয়েছে, মেলা এখনও বেশ কিছুদিন চলবে। আর বিভিন্ন রকমের কিন্তু ফুড স্টল রয়েছে, আর বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব রকমের রাইড কিন্তু এখানে অ্যাভেলেবেল। মিকি মাউস থেকে শুরু করে নাগরদোলনা, তাছাড়া ব্রেক ড্যান্স, এছাড়া আরও বিভিন্ন ধরনের রাইড বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে বা বাচ্চাদের নিয়ে আসলে তারা কিন্তু বেশ এনজয় করবে এই মেলায়। প্রতি বছরই এই অঞ্চলে এই মেলাটা বসে, এবছরও বসছে, এবছরও বিকল্প নয়। আর এবছর বৈশাখী মেলা শিলিগুড়ির বুকে তেত্রিশতম বৈশাখী মেলা, যেটা জলপাই মোড়ে রয়েছে। তো আমরা তিনজন মিলে চলে এসেছি এই মেলা ঘুরতে। আর মেলা আমরা ঠিক সন্ধে হওয়ার আগে এসেছি, তাই মেলাটা বেশ খালি খালি লাগছে, নাহলে সন্ধে হওয়ার পরে কিন্তু মেলায় বেশ ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জলপাই মোড়ে কিন্তু এই মেলা, আরও একবার বলছি, জলপাই মোড়ে এই মেলা চলছে বৈশাখী মেলা। যারা এখনও অবধি শিলিগুড়ির বুকে এই মেলায় আসোনি, তারা অবশ্যই এই মেলায় জলপাই মোড়ে ঘুরে যাও, ভালো লাগবে। আর শিলিগুড়ির বুকে প্রত্যেক বছরই কিন্তু এই মেলা হয়, তোমরা জানো। তো এবছরের মতো বৈশাখী মেলা শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু তোমরা আসতে পারো ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে। আর এই রাইড, ফুড স্টল এবং বিভিন্ন ধরনের দোকান কিন্তু তোমরা এখান থেকে শপিং করতে পারো, এনজয় করতে পারো। আর বাদিকে রয়েছে এখানে তিরিশ টাকায় বিভিন্ন গেম, তার সাথে বেলুন ফাটানোর গেম, সমস্ত কিছুই রয়েছে যেগুলো সাধারণত মেলায় থাকে, তার সমস্ত কিছুই তোমরা কিন্তু এই মেলায় দেখতে পাবে। তো আমরা চলে এসেছি, আমরা বেশ এনজয় করছি এই মেলায়। গত বছরও এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। আর এখানে দেখছো এই বল, এখানে গ্লাস ফেলতে পারলে কিন্তু বিভিন্ন রকমের প্রাইজ রয়েছে। তো একবারই চান্স পাবে, এর জন্য তোমাদেরকে তিরিশ টাকা দিতে হবে। আর এদিকে রয়েছে বেলুন ফাটানোর গেম, যেটা তো মেলায় না থাকলে সেটা মেলাটা ইনকমপ্লিট হয়ে যাবে। সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের আচার এবং পাঁপড়ের দোকান, যেখান থেকে তোমরা আচার, পাঁপড়, চানাচুর, স্ন্যাক্স প্রভৃতি কিন্তু নিয়ে কিনতে পারো। আর বিভিন্ন টাইপের কিন্তু অনেক ধরনের রয়েছে এখানে।
যেগুলো তোমরা কিন্তু ঘরের জন্য নিয়ে যেতে পারো। আর বেশ কিন্তু ভালো লাগে আচারগুলো। আর আমসত্ত্ব, চানাচুর, বহুত ভ্যারাইটিস রয়েছে, অনেক ধরনের ভ্যারাইটিসের কিন্তু সামগ্রী এখানে পাবে। বাচ্চাদের খেলনা রয়েছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, ছোটোখাটো থেকে শুরু করে বড় খেলনা সমস্ত কিছুই রয়েছে। রয়েছে টেডি বিয়ার, ডল, বিভিন্ন ধরনের সফট টয়েসের দোকান, যেগুলো কিন্তু বাড়ির বাচ্চারা খুবই পছন্দ করবে। আর বাড়ির ঘর ডেকোরেশন বা রুম ডেকোরেশনের জন্য কিন্তু বেশ কিছু দোকান রয়েছে। রয়েছে সিঙ্গারা চাট, পাপড়ি চাট, ফুচকা, ভেলপুরি সমস্ত কিছুর দোকান, যেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। পেয়ে যাবে মকটেলের দোকান, পেয়ে যাবে পিৎজার দোকান, পেয়ে যাবে আরও কিছু দোকান, যেটা তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আরেকটা জিনিস যেটা ভালো লাগবে, এই মেলায় কিন্তু রয়েছে একটি দোকান, যেটি হচ্ছে শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজার দোকান, যেটা কিন্তু বেশ আকর্ষণীয় এই মেলার বুকে। আর এই দেখতে পাচ্ছ মকটেল, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মকটেল তোমরা এখানে পেয়ে যাবে। তো আর এই ব্রেক ড্যান্সে তোমরা কিন্তু এনজয় করতে পারো, ব্রেক ড্যান্স রয়েছে, আরও বিভিন্ন ধরনের রাইড তো তোমাদের দেখালাম। তো মেলাটা বেশ ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। আর বিভিন্ন ধরনের রাইড আর বিভিন্ন ধরনের দোকানগুলো দেখে বেশ ভালো লাগছে। আর এই রাইডটা দেখো, এই রাইডটা কিন্তু জমজমাট কিন্তু, তবে আমরা সেভাবে কোনো রাইডে চড়িনি, কারণ রাইড এই রাইডগুলোতে চড়তে একটু হলেও ভয় লাগে, তাই এই রাইডগুলো স্কিপ করে গেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মেলা কিন্তু সবে শুরু হয়েছে, তাই মেলার ভিড়টা দেখে মনে হচ্ছে যে খুবই খালি খালি, সেরকম কিছুই নয়। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানের ভেতর এই দোকানটা আমাদের আমার কাছে বেশ ভালো লাগলো। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের টয়েস, সফট টয়েস শুরু করে গাড়ি, বিভিন্ন ধরনের দোকান কিন্তু রয়েছে। রয়েছে মালাই চা, তন্দুরি চায়ের দোকান, যেখান থেকে তোমরা কিন্তু চায়ের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। আর এই মাটির ভাঁড়ে চা খাওয়ার কিন্তু মজাটাই কিন্তু আলাদা। সেই ফিলিংসটা যদি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই বৈশাখী মেলা শিলিগুড়ি জলপাই মোড়ে আসতে হবে। আর তার সাথে তো পাপড়ি চাট, ভেলপুরি সমস্ত কিছু রয়েছে। রয়েছে কাপড়ের দোকান, যেখান থেকে তোমরা কাপড়ের শপিং করতে পারো। আরও নানা দোকান রয়েছে যেগুলো কিন্তু তোমরা এই মেলায় আসলে এনজয় করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এখনও অবধি এই মেলায় যাওনি তারা অবশ্যই মেলায় আসো, এই মেলায় এসে ঘুরে যাও। আর কারা কারা এখনও অবধি এই মেলা ঘুরে ফেলেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।